আগের দিন রাত্রের থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। হঠাৎ করেই ঝুমঝুমে ঝড় বৃষ্টি, আর এত ঝড় বৃষ্টি ভয় লাগা, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণই ভয় লাগলো, তাই একটু ভিডিও করে রাখলাম। শুভ সকাল বন্ধুরা। পরের দিন, আগের দিন বৃষ্টি হলেও কী হবে, পরের দিন কিন্তু একদম ঝাঁ চকচকে রোদ। তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে খুব ভালোই আছি, সুস্থ আছি। আগের দিন পাপোশগুলো তুলে রেখেছিলাম, তো সকাল সকাল একটু রোদ দেখে না তাড়াতাড়ি করে আগে কেচে দিলাম। মোটা মোটা পাপোশ তো শুকাতে একটু অসুবিধা হবে। আর দেখো পায়রার খাবার নিয়ে যেতে না আমি ভুলে গেছি, অনেকটা সকালেই আজকে উঠেছি। আজকে ভিডিওতে আমি দেখাবো কীভাবে আমি সারাদিনে টুকটুক করে কাজকর্ম করি, তার সাথে বাইরেটাও সামলাই, সেটাই তুলে ধরবো। গাছগুলো বৃষ্টি হয়েছে বলে একটু দেখে নিলাম, আর তোমাদেরও দেখাচ্ছি। দেখো পুঁই শাকের মিটুলি ফেলেছিলাম, সেখান থেকে চারা গাছ বেরিয়েছে। আর পায়রায় দেখো খুঁটে খুঁটে পাতাগুলোকে, অনেক নয়নতারাও ফুটেছে। তা ছাদ থেকে নেমে আসলাম, এসে স্নান টান করে ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট করেছি। করে আগে গোপাল সোনাকে পুজো দিয়ে নিলাম, কারণ হচ্ছে ওই ঘরে যে মেয়েরা ঘুমাচ্ছে ওরা উঠলে ওই ঘরের কাজকর্ম করব। পুজোটা অনেকটা সময় গোপাল সোনার সঙ্গে কাটিয়ে পুজোটা অনেকটা টাইম ধরেও দিয়েছি আজকে। দিয়ে আজকে টিফিনে একটু চটজলদি স্যান্ডউইচ করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি হচ্ছে তোমার শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটু অরিগানো দিয়েছি, একটু মেয়োনিজ দিয়েছি, দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা মানে মাখা মতো তৈরি করেছি। স্যান্ডউইচ খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে এই ঘরের কাজ করতে চলে আসলাম। দেখো এই পয়লা বৈশাখ গেল কদিন আগেই, তো সেই সময় পাখা টাকা সব ঝাড়লাম, একটু ঝুলটুল ঝাড়লাম, আর কোথা থেকে যেন ধুলো ধালি আবার চলে আসে। যাই হোক, বিছানার চাদরটা তুলবো বললাম না, সকালে ওই দিকের ঘরের কাজ করা হয়ে গেছে। তো মেয়েরা ঘুমাচ্ছিলো, ও উঠলো, ওঠার পরে যখনই বিছানার চাদর তুলি মোটামুটি যেটুক চোখে মানে ঝুলটুল পড়ে ঝেড়ে নিই, তাহলে আর কী বলো তো বন্ধুরা, কষ্ট হয় না সেরকম পরে, সেই কারণে একদম সব কিছু ঝেড়ে নিলাম। ঝেড়ে একদম চাদর টাদরগুলো একেবারে তুলে নেব। আর কালকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, সেই কারণে একটু বিকেলে আমার বাজার টাজারও করতে যেতে হবে, একা হাতে সমস্তটা সামলাতে হবে। সেই কারণে মানে একটু আস্তে আস্তে করে কাজ করলে কী হবে, বুঝে বুঝে আমি কাজগুলো করি, কোনটার পর কোনটা করলে ঝটপট হবে, সেইভাবে কিন্তু আমি কাজকর্মগুলো শেয়ার করি তোমাদের সাথে।
ওইদিকে অনেকটা কাজ করে আজকে দেখলাম কি দরজাগুলো একটুখানি মানে কী বলতো খাওয়া হাতে বা তেল হাতে ধরে, তো একটুখানি দেখলাম কীরকম লাগছে, তো ন্যাকড়াটা ভিজিয়ে বেশ করে চিপে নিলাম, নিয়ে সব দরজাগুলোই মোটামুটি দেখো ভেজা ন্যাকড়া দিয়ে কিন্তু একটু মুছে দিলাম, মানে একদম ভালো করে চিপে নিলাম, নাহলে কী বলো তো ফুলে ফেপে উঠতে পারে প্লাই সানমাইকারের তো। তো যতটা পারি পয় পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ মেয়েরা খাওয়া হাতে কোনো সময় ধরে টরে আর কীরকম একটা দেখতে বাজে লাগে, তাই না? তো দরজা টরজাগুলো মুছে চাদরটা একবারে ওই হাতে পেতে দিলাম। আজকে এই ঘরে একটা সাদা চাদর পাচ্ছি, পয়লা বৈশাখের আগে তো নতুন চাদর পেতেই ছিলাম, তো নতুন চাদরটা তুলে আজকে কাচতে বার করে দিলাম। তবে আজকে আর কাচবো না, কারণ একসঙ্গে এত কাজ করতে গেলে না শরীরটা পরে খারাপ হয়ে যাবে। আর বিকেলে আজকে বেরানোরও আছে, সব দিকে একদম কাজ আর কাজ চারিদিকেই। আজকে একটা স্পেশাল রান্না করবো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ফার্স্ট টাইম করছি এঁচোড়ের মালাই কোপ্তা। তাই এঁচোড় আর আলু একটুখানি প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিলাম, একটু অল্প করে জল দিয়ে আর একটু নুন আর হলুদ দিয়ে ওটাকে আমি একটু সেদ্ধ বসিয়ে দেবো। ফার্স্ট টাইম ট্রাই করছি, খুব ভালো হয়েছিল। আমি যেভাবে করছি তোমরা করে খেয়ে দেখবে। তারপরে ওটাকে চটকে নিলাম সেদ্ধ হওয়ার পর, ভাজা একটু কাঁচা লঙ্কা কুচি, হলুদ আর একটু দিলাম, কিশমিশ কুচি, একটু ভাজা মশলা জিরে আর ধনে গুঁড়ো একটু ভেজে নিয়েছি শুকনো খোলায়, দিয়ে একটু গরম মশলা, একটু চিনি, তারপর একটু ময়দা সব দিয়ে বেশ করে, এর মধ্যে তোমরা নারকেল কোড়াও দিতে পারো, আমি দিইনি। নারকেল কোড়াটা খেলে আমাদের একটু অম্বল হয়। আর দেখবো নিরামিষ এইসব জিনিসগুলো কোপ্তা টোপ্তা না আমার নিরামিষই ভালো লাগে, তো আমি নিরামিষ করেছি, এটা আমিষও হয়।
এবার ময়দা দিয়ে দেখো বেশ করে একটু চটকে নিলাম, আগে সেদ্ধ করে নিয়েছি যেহেতু একটুখানি ডো মতো হবে। এবার হাতে একটু তেল মাখিয়ে দেখো গোল গোল, তোমরা যারা যেরকম শেপ পারো দেবে, আমি একটু গোল গোল বলের মতো দিয়েছি, এটাই বেশ ভালো লাগে কোপ্তায়। তোমরা চৌকোও দিতে পারো, যারা যেরকম শেপ পারে দেবে। আমি এরকম করে দেখো সবগুলো একেবারে ডো তৈরি করে নিলাম, মানে গোল গোল বলের মতো তৈরি করে নিলাম। এখানেই শেষ না কিন্তু, আরও বাকি আছে, তোমরা কিন্তু স্কিপ না করে দেখো, আমি যেভাবে করেছি করে খাবে, ভীষণ সুন্দর হয়েছিল। আর আমি নিজে যেটা মনে করি ভালো হয়েছে সেটা সবাইকে শেয়ার করি। এই তো এতগুলো করেছি, আর কিছুটা ডো রেখেও দিয়েছি, পরে একদিন চপ করে খাবো। আর এই এঁচোড়টা কিন্তু আমাদের নিজস্ব গাছের, আমাদের দোকানের ওখানে গাছ আছে সেটা, সেই গাছটা আমি পুজোর দিন যেদিনকে যাবো, দোকানে পুজো আছে, সেদিন আপনাদের দেখাবো। কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে একটুখানি ভেজে নেব, একটু লাল লাল করে ভাজাটা করে নেব। একটুও কিন্তু ভাঙেও নি, দেখো কি সুন্দর ডোগুলো তৈরি হয়েছে, মানে বলগুলো ভেজে টিস্যু পেপারে তুলে রেখে দিলাম। একটা মশলা তৈরি করে নিলাম, এর মধ্যে কাজু বাটা, পোস্ত বাটা, একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত দিয়ে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা, তার মধ্যে ছিল দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে এবার মশলাটা দিয়ে দিলাম। আর দেখো যেহেতু কাজু দিয়েছি একটু কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, নাহলে কী হবে বলো তো বন্ধুরা, একটু লেগে যাবে। নামানোর আগে, মানে নামানোর আগে কেন, একটা কাইটা তৈরি হবে, একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তোমরা এর বদলে দুধের সরও দিতে পারো, তবে আমার কাছে ফ্রেশ ক্রিমটা ছিল, এরপর নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে, দিয়ে দিলাম। এবারে বলগুলো দিয়ে বেশি ফুটাবো না কিন্তু, অনেকে আবার কি করে বলো তো, একদম বলগুলোর মধ্যে গ্রেভিটা ঢেলে দেয়। তো আমি বলগুলো দিয়ে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে তো এর স্বাদ একদম ডবলের ডবল হয়ে যায়। তারপর নামানোর আগে আবার একটু একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেখো আমি কিন্তু একদম বেশি বয়েল করিনি, একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মালাই কোপ্তা। একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা কিন্তু ডোটা তৈরি করার সময় দিয়েছিলাম। রান্নাটা দেখিয়ে দিলাম কি করেছি, একটুখানি শিম বাটা করেছি, শিম না ওটা বরবটি কটা ছিল বেটে দিয়েছি। এই যে মালাই কোপ্তা আর বেগুন পোড়া করেছি, আর কিছুই করিনি। আর বেগুন পোড়া আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওইদিকে মেয়েদের খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাবলাম গ্যাসটা মুছে নিই, মুছে একদম জমিয়ে বসে খাওয়া যাবে। আর গ্যাস ট্যাসগুলো মুছে নিলে কী হয় বলো তো, নাহলে কী বলতো যখন তখন আরশোলা আসে, আর যতই তুমি পরিষ্কার রাখো আরশোলা টিকটিকির উপদ্রব থাকবেই রান্নাঘরে, তাই না বলো? সবসময় তো নিট অ্যান্ড ক্লিন রাখি, তাও কোথা থেকে চলে আসে। খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করে চলে গেলাম, বললাম না পুজোর বাজার করতে যাব, তো দশকর্মা। আর আবার সেই ঝুমঝুমিয়ে জানো তো বৃষ্টি নেমে গেছে, চলে এসেছি দশকর্মায়, বেশ ফাঁকাই ছিল বৃষ্টির জন্য, তো ফাঁকায় ফাঁকায় ভালো মতোই সমস্তটা কিনে নিতে পেরেছি, শুধু ঠাকুরটা বাদ দিয়ে, কারণ ঠাকুরটা অত ভারী তো, আর ওই কারণে আমি আর ঠাকুরটা নিইনি। আর এবারে ফার্স্ট টাইম আমরা মানে অক্ষয় তৃতীয়া পুজো ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম মনে হয় পুজো দোকানে করছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের দোকানটাও দেখাবো এবারে। দেখো বেরাবো, মালপত্র তো নেওয়া হয়ে গেছে, নেমে গেছে বৃষ্টি। তো যাই হোক টোটো ধরে নিলাম। আর যেতে যেতে এখান থেকেই ভিডিওটা আমি শেষ করলাম বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করে শেয়ার করার পাশে থেকো। সামনে আসবে অক্ষয় তৃতীয়ার ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা।